আসসালামু আলাইকুম আজকের উপন্যাস পরিযান লিখেছেন ইশিতা রহমান সানজিদা পর্ব চার গ্রামের গ্রামের প্রাথমিক বিদ্যালয়কে আশ্রয় কেন্দ্র বানানো হয়েছে এখানে সবাই তাদের মালপত্র নিয়ে কোনো এক স্থানে ঘাপটি মেরে থাকছে গত পাঁচ দিনে আফতাব উদ্দিন কিছু কিছু খাবার দিয়েছে সবাইকে তাছাড়া কয়েকটি প্রতিষ্ঠান থেকেও সাহায্য করা হচ্ছে অসহায় মানুষদের নৌকা থেকে আশ্রয়কেন্দ্রে নামতেই সহ সবাই হা হয়ে সবটা দেখতে লাগলো এই গ্রামের সব কিছুই অদ্ভুত ধরনের এমনকি জমিদার বাড়িটাও অদ্ভুত ধরনের জিনিসপত্রে ভরপুর বাড়িটি ওরা যতক্ষণ ও বাড়িতে ছিল ততক্ষণ ধরে শুধু দেখতে দেখেই যাচ্ছিল সবাই ওদের দেখেই বুঝতে পারলো যে ওরা শহরের ডাক্তার গায়ে সাদা রঙের অ্যাপ্রন জড়ানো বিধায় চিনতে সুবিধা হয়েছে খাটো মোটা করে একজন লোক এগিয়ে এলো ওদের দিকে ঘুরে ফিরে সবাইকে এক পলক দেখে নিয়ে বলল আহেন আপনারা ওই দিক থেকে শুরু করেন নাইম সায় জানিয়ে লোকটার পিছু পিছু গেল একপাশে কাঠের টেবিল ও চেয়ার পাতা হয়েছে মিষ্টি চেয়ারে ধপ করে বসে পড়ল এটুকুতেই হাঁপিয়ে গেছে চারপাশে চোখ বুলিয়ে নাকশিটকে কেসে বলে উঠল এই নোংরা জায়গায় থাকতে হবে এখন আমার তো বাবা বমি আসছে ইচ্ছে করছে এক্ষুনি ঢাকা ফিরে যাই পালক নিজের চেয়ারটাতে বসতে বসতে বলল তা হচ্ছে না কন্যা স্যার তো বলেই দিয়েছে আমাদের এখানেই থাকতে হবে এতে তোর বমি আসলে করে ফেল তোকেও রুগী বানিয়ে এখানে ভর্তি করিয়ে দিব নাইম স্টেথোস্কোপটা গলায় ঝুলিয়ে ব্যাগ থেকে খাতা কলম বের করতে করতে বলল তাড়াতাড়ি কাজ শেষ কর তাহলে তাড়াতাড়ি ফিরতে পারবি শেখর নিজের ব্যাগ খুলতে খুলতে বলল হ্যাঁ আর তাড়াতাড়ি পরীকে দেখতে পারবো রুমি শেখরের মাথায় গাড্ডা মেরে বলল পরীর চক্করে যেন ভুলভাল চিকিৎসা করিস না তাহলে তুই শেষ ওরা ছয়জন কাজে লেগে পড়ল লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে নাইম চেয়ার পেতে বসে আছে আর এক এক জনের সমস্যার কথা শুনছে আর ঔষধ লিখছে শেখর আর আসিফ ঔষধ দিচ্ছে আর মেয়েদের চিকিৎসা করছে রুমি মিষ্টি আর পালক কারণ এখানকার মেয়েরা পুরুষ ডাক্তারের কাছে আসতে অস্বস্তি বোধ করে তাই এই রকম ব্যবস্থা করা তবে লোকসংখ্যা দেখে মনে হচ্ছে আজকে রোগী দেখে শেষ করতে পারবে না ইতিমধ্যে বিকেল গড়িয়ে এসেছে হঠাৎ করেই নাইমের চোখ গেল ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা সম্পানের দিকে কিছু একটা ভেবে নাইম তার নিজের জায়গায় আসিফকে বসিয়ে উঠে গেল সম্পানের সামনে গিয়ে দাঁড়াতে এক গাল হাসল সম্পান বিনিময়ে নাইমও মুচকি হাসি উপহার দিল সম্পানকে বলে উঠল কি অবস্থা তুমিও কি এখানে থাকো না বাবু আমার কি এক আমার কি এখানে আমার কি এখানে হারানোর সময় আছে নাও নিয়াই পইড়া থাকি মেলা কাম আমার পুরা পদ্মই আমার বুঝছেন সম্পানের কথায় হাসল নাইম অদ্ভুতভাবে সেই হাসি অবলোকন করে সম্পান শহরের লোক হওয়ায় রকম দেখতে নাইম চুলগুলো কি সুন্দর গায়ের রঙও ফর্সা পরনের পোশাক আশাক বলে দেয় ছেলেটা বড় ঘরে জন্মেছে সেখানে সম্পান নিতান্তই চুনপুটি। আয়নায় নিজের চেহারা না দেখলেও প্রতিদিন নদীর পানিতে নিজের চেহারা দেখে সে মাথায় ঝাঁকড়া ঝাকরা চুল শ্যামলা গায়ের রং আর পরনের পোশাক তো সব সময় নোংরা থাকে এভাবে কি তাকে সুন্দর দেখাবে সুন্দর দেখাতে হলে আগে তো সুন্দর পোশাক পরতে হবে নাইমের মতো চুলগুলোর যত্ন করতে হবে কিন্তু ওসবের ক্ষমতা নেই সম্পানের পরের নৌকা চালিয়ে যা পায় তাতে তো সংসারই ঠিক মতো চলে না তার উপর এই সর্বনাশা বন্যা সব শেষ করে দিল ঘর সব ডুবিয়ে দিয়েছে এখন ওর পরিবারের ঠাই হয়েছে নিজের অর্ধভাঙা নৌকা খনিতে অর্ধ সরি নৌকা খানিতে ফুটো দিয়ে পানি ঢুকতেই থাকে অনবরত ওর মা পানি ফেলতে ফেলতে হয়রান হয় সম্পানকে ভাবতে দেখে নাইম হালকা ধাক্কা দিল সম্পানকে কী ভাবছ সম্পান হেসে বলল না কিছু না নাইম এদিক ওদিক তাকিয়ে দেখল কেউ আছে কি না সম্পানকে একপাশে টেনে নিয়ে আস্তে করে বলল তোমাকে একটা কথা জিজ্ঞেস করব। সত্যি সত্যি বলবে কি কথা খানিকটা ইতস্তত করে নাইম বলল জমিদারের মেয়ে পরের সম্পর্কে বলতে পারবে মুহূর্তেই সম্পানের চেহারায় আধার নেমে এলো হাসি মুখখানিতে ভয়ের ছাপ দেখা দিল সে মাথায় হাত রেখে বলল ঠাকুরের বাবু আমি পরীর কিছুই জানি না আমারে এই সব জিগাইবেন না আমি কইতে পারুম না কথা শেষ করে সম্পান চলে যেতে চাইলে নাইম ওর হাত খপ করে ধরে ফেলে অবাক চোখে তাকিয়ে বলে এত ভয় পাচ্ছ কেন তুমি কি আছে ওই পরীর মাঝে যে এত ভয় পাও তুমি আমাকে নির্ভয় বলতে পারো আমি কাউকে বলবো না কিন্তু সম্পান বলতে নারাজ নাইম অনেক জোরাজুরি করতে লাগলো শেষে সম্পানকে বলতেই হলো পরীর সম্পর্কে পরি আমাগো জমিদারের ছোট মাইয়া আপনারা গো বাড়িতেই গেছেন পরীর মা বাপে অনেক শাসন করে ওরে সব সময় ঘরের ভিতরে বৈশা থাকে বাড়ি থেকে বাহির হয় না একটুও মনোযোগ দিয়ে সম্পানের কথাগুলো শুনল নাইম তারপর বলল কেমন দেখতে পরি তুমি কি কখনো ওকে দেখছ হাসলো সম্পান হাত নাড়িয়ে বলল আমি কেন বাবু এই গায়ের কোনো বেড়া মানুষে পরিরে দেহে নাই আমি দেখমু কেমনে কারো কাছে শোননি পরি কেমন দেখতে হ বিন্দু কইছিল পরি নাকি মেলা সুন্দর এর বেশি তো জানি না সন্দেহ ভরা দৃষ্টিতে তাকিয়ে নাইম বলল ব্যাস এইটুকুই এটুকু বলতেই এত গলা কাঁপছে তোমার আমার মনে হয় তুমি সব কথা বলো এবার সম্পান আর দাঁড়ালো না হন্তদন্ত হয়ে ছুটে গেল ঘাটে দ্রুতপদে চেপে বসলো নৌকায় নাইম শান্ত চাহনিতে সম্পানের চলে যাওয়া দেখল নাইমের মনে হচ্ছে সম্পান কিছু লুকাচ্ছে কিন্তু কি জানতে হবে ওকে তবে সবার আগে পরীকে দেখার প্রয়োজন এসব ভাবতে ভাবতে নিজের কাজে মন দিল সে মাগরীবের আজান পড়েছে পড়েছে ঘন্টাও হয়নি অজু করে একসাথে নামাজ আদায় করলেন জেসমিন ও মালা মোনাজাতে মন ভরে দুজনে দোয়া করল এই গ্রামের সকল মানুষের জন্য যে বন্যা দেখা দিয়েছে মনে হচ্ছে গ্রামকে পুরোপুরি গ্রাস না করা পর্যন্ত থামবে না ভাজ করে নির্দিষ্ট স্থানে রেখে বের হতেই মালা দেখল পরী বড় বড় পা ফেলে রান্নাঘরের দিকে এগোচ্ছে কৌতূহল নিয়ে মালাও এগোলেন সেই দিকে রান্নাঘরে উঁকি দিতেই দেখলেন থালা ভর্তি ভাত নিয়ে খেতে বসেছে পুরী বড় বড় ভাতের দলা মুখে পুড়ছে আর কাঁচামরিচে কামড় বসাচ্ছে ঝালে ঠোঁট দুটো লাল হয়ে গেল পরির খেয়েই যাচ্ছে সামনেই জ্বলছে হারিকেন হলুদ আলোয় পরীর চেহারায় লাল আভা দেখা যাচ্ছে মালা বেশ মনোযোগ দিয়ে দেখল মেয়েকে এক পা ভাজ করে আরেক পা মেলে মেলে দিয়ে মেঝেতে বসে খাচ্ছে পরী গায়ের অন্যা অপরাধীর ন্যায় পাশে পড়ে আছে মালা হাজার চেষ্টা করেও পরেকে বোঝাতে পারে না যে সভ্যতা কাকে বলে কীভাবে চলতে হয় খেতে হয় কথা বলতে হয় এই নিয়ে দুঃখের শেষ নেই মালার পরের জন্য শাশুড়ির কাছেও কথা শুনতে হয় শাশুড়ি পরীর সাথে না পেরে উঠে মালাকেই কথা শোনায় এই মেয়েকে নিয়ে মালা আর পারছে না মালা রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে থেকে বলে উঠল এই সাজের বেলা খাইতে বইলি যে মুখ তুলে একবার মাকে দেখে নিল পরি তারপর আবার খাওয়ায় ব্যস্ত হয়ে বলল দুপুরে কিছু খাই নাই তাই খিদা লাগছে তোরে কতবার কইসি রকমভাবে খাইতে বইবি না ওর না ঠিক কর তাড়াতাড়ি মায়ের কড়া চাহনিতে পরি ওড়না তুলে গলায় ঝুলায় তারপর গপা গপ খেতে খেতে বলে আমার ঘর খালি হইছে নাকি হ্যারা গেছে। মালা গম্ভীর কণ্ঠে বলে হ গ্যাসে তুই তো থাকতে দিবি না কিছু একটা ভেবে পরের খাওয়া হঠাৎ থেমে গেল চোখ তুলে মায়ের দিকে তাকিয়ে বলল আমার সোনা আপার ঘরে থাকতে দিছেন। তোর সোনা রূপা আপার ঘরে থাকতে দেই নাই এখন খা জন্মের মতো পেট না ভরলে আমারে খা মালার আগে ফুসফুস করতে করতে চলে গেলেন পরিতা দেখে হাসলো। দরজার দিকে উকি দিয়ে মায়ের যাওয়া নিশ্চিত করে গায়ের ওড়নাটা আবার ফেলে দিল সে শান্তিমতো বসে খেতে না পারলে পেট ভরে না পরীর নাইমরা ফিরল সন্ধ্যার পরপরই এসেই যার যার ঘরে চলে গেল সন্ধ্যা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে রাতে জোরে বৃষ্টি নামবে বোধ হয় রুমিদের ঘর আলাদা করে দেওয়া হয়েছে পরীর যে মেজাজ তাতে ওদের মন সায় দিল না দ্বিতীয়বার ওই ঘরে পা ফেলার একটু রাত করেই বাড়িতে ফিরলেন আফতাব উদ্দিন প্রায় তিন দিন পর বাড়িতে এসেছেন তিনি সাথে ওনার ছোট ভাই আখিরুদ্দিনও এসেছে তবে সে অন্দরমহলে ঢুকতে পারলেন না কারণ আফতাব ছাড়া অন্দরমহলে কোনো পুরুষ প্রবেশ নিষিদ্ধ এই প্রথা শুধুমাত্র পরীর জন্য নয় এটা ছিল পরীর মা মালার জন্য আফতাব যেদিন মালাকে বিয়ে করে ঘরে তোলেন সেই দিন সবাই মিলে নববধূ দেখার জন্য আসে মালাকে দেখে সবাই সেদিন হা হয়ে গিয়েছিল অন্যান্য পুরুষেরা দিয়েছিল মালার উপর সুন্দরের দিকে সব মানুষেরই চোখ আটকে যায় কিন্তু সবাই সুন্দর নজরে তাকাতে পারে না কারো কারো নজরে নিকৃষ্টতা মেশানো থাকে তবে মালার দিকে সর্বপ্রথম নোংরা নজর দেখে আফতাপেরই ভাই আখির সেটা কয়েকদিনের মাথায় ঠিকই বুঝতে পেরেছিল আফতাব সেজন্য মহিলা অন্দর্ম হলে তিনি ব্যতীত অন্য পুরুষের ঢোকা নিষেধ করেছিলেন আফতাব